২০১৩ সালের এপ্রিলে সাভারের রানা প্লাজা ধসের রেশ ধরে অনিরাপদ কর্মপরিবেশ সামনে এনে বাংলাদেশের অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা জিএসপি স্থগিত করে দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর গেল এক দশকের বেশি সময়ে জল গড়িয়েছে অনেক দূর। ইউরোপ আমেরিকার ক্রেতাদের জোট অ্যাকর্ড অ্যালায়েন্স বছরের পর বছর ঢাকায় কাজ করে জানিয়ে গেছে সন্তুষ্টির কথা। এবার বাংলাদেশকে জিএসপি ফিরিয়ে দিতে মার্কিন প্রশাসনও সবুজ সংকেত দিয়েছে বলে জানালেন বাণিজ্য উপদেষ্টা Salehuddin Ahmed.
জিএসপির সুবিধা তো অলরেডি তাদেরকে বলা হয়েছে দেওয়ার জন্য, ওদের কিছু কন্ডিশন আছে, আমরা ফার্দার করব। আমরা আশা করি তাদেরকে বলা হয়েছে আমেরিকা is মানে আমাদের প্রতি ইতিবাচক দৃষ্টি আছে সব দিক দিয়ে।
রোববার দুপুরে সচিবালয়ে নিজ দফতরে সংবাদকর্মীদের এমন সুখবর দিলেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। জানান, চলতি ২০২৪-২৫ অর্থবছর দেশের রফতানি আয়ের প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১২.৪%।
রপ্তানি যেন ডাইভার্সিফাই করা হয়, প্রথম বহুমুখী করাটা হলো আমাদের সবচেয়ে বড় একটা লক্ষ্য।
রফতানি আয়ের তথ্যে যেন আর গরমিল না হয় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, রফতানি পণ্যে বৈচিত্র্য আনার পাশাপাশি বাজার সম্প্রসারণের পথে কোথাও কোনো শুল্ক বাধা রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে সেসব খুঁটিনাটিও। এছাড়া বাণিজ্য মেলা আগামী বছরের জানুয়ারিতেই শুরু হবে বলে জানান তিনি।
জানুয়ারি মাসে হবে, বা একটু ডেটের বিষয়, কনভেনিয়েন্সের ব্যাপার আছে, প্রিপারেশন, জানুয়ারি মাসে হবে।
ইয়ানু শিফাত, সময় সংবাদ, ঢাকা।